গোটা বিশ্বে সাড়ে দুইশো কোটি মুসলমানদের কলিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছিল এই মহরম মাসে দশ তারিখ আশুরার দিন। হৃদয় বিদারক একটা ইতিহাস ইয়াজিদ ঘটিয়েছিল এই পৃথিবীতে। আজকে আমাদের দেশে কিছু কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা কিছু কিছু মৌলবী ইয়াজিদকে হযরত বানাতে চায়, ইয়াজিদকে রহমাতুল্লাহ আলাইহি বানাতে চায়, রাদিয়াল্লাহু তাআলা বানাতে চায়, সাহাবী বানাতে চায়। আমরা সুস্পষ্ট কণ্ঠে, দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে চাই, ইয়াজিদকে যারা সাহাবী বানাবে ওদের পিছনে নামাজ আদায় করা তো দূরের কথা, ওদেরকে দুনিয়ার থেকে বিদায় করে কাফের চিহ্নিত করতে হবে। কিসের ইয়াজিদ? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যারা শহীদ করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রদেরকে যারা কষ্ট দিয়েছে, তারা কখনো মুসলমান হতে পারে? তারা টাটকা কাফের, মুনাফিক, বেঈমান। ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের শরীরের ভিতরে হুসাইনের রক্ত, খোবাইবের রক্ত, খাব্বাবের রক্ত। আমাদের ইমান খোবাইব খাব্বাবের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো আমাদের রক্ত। যে আশুরার দিন আল্লাহ সুবহানাহু তাআলা ঐতিহাসিক দশটা ঘটনা ঘটিয়েছেন, সে দশটা বিষয়বস্তু নিয়ে আমরা আজকে আলোচনা করব। খুবই সংক্ষিপ্ত আকারেই জুমার দিন বিষয়বস্তু, আশুরার বিষয়বস্তু নিয়ে আসি। তাহলে এই পৃথিবীতে সুন্নাত থেকে ঘেটে ঘেটে আল্লাহ সুবহানাহু তাআলা যে ঘটনাগুলো ঘটিয়েছিলেন তার ভিতরে এক নম্বর হলো, আমরা সকলেই জানি বনি ইসরাইলের একজন প্রভাবশালী একজন নবী, রাগী নবী ছিলেন সাইয়েদনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু তাআলা এই আশুরার দিন মুহররমের দশ তারিখে আল্লাহ সুবহানাহু তাআলা জালিম শাসক ফেরাউনের কবল থেকে আল্লাহ সুবহানাহু তাআলা মুক্তি দিয়েছিলেন, উদ্ধার করেছিলেন, লোহিত সাগর পার করিয়েছিলেন আল্লাহ সুবহানাহু তাআলা। সেই দিনটা ছিল মহররমের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশাল বাহিনী নিয়ে তাড়া করতে শুরু করলো। তাড়া করতে করতে লোহিত সাগরের পাশে চলে আসলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী নিয়ে এসে দেখে যে বিশাল নদী। ওনার অনুসারীরা সবাই চিন্তা করলো আর বলেও ফেললো যে মুসা, এখন এই বিশাল সাগর আমরা অতিক্রম করব কিভাবে? পিছনে ফেরাউনের বাহিনী, সামনে সাগর, কঠিন একটা সময় না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে বিশেষ বিশেষ কিছু কিছু মর্যাদা দিয়েছিলেন, মুজিজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল তার একটি লাঠি। আল্লাহ বললেন, মুসা, তোমার ওই বগলের নিচে যে লাঠি, লাঠিটা একটু জমিনে আঘাত করো। লাঠি দিয়ে আঘাত করলেন। বনি ইসরাইলের বারোটা গোত্রের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা মুহূর্তের ভিতরে নদীর পানিকে বন্ধ করে দিয়ে দুই পাশে সরিয়ে দিয়ে বারোটা গোত্রের জন্য বিশাল বিশাল নদীর মাঝখান দিয়ে, সাগরের মাঝখান দিয়ে আল্লাহ তাআলা বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা তৈরি করে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবো না? সুবহানাল্লাহি বিহামদিহি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী নিয়ে পার হয়ে চলে গেলেন। ফেরাউন এসে দেখে যে বিশাল বড় রাস্তা। ও মনে মনে চিন্তা করতেছে, মনে হয় ওর বাপ দাদারা রাস্তা করে গেছে, কোনো চিন্তা নেই। আল্লাহ বলতেছে এবার রাস্তায় খালি উঠো। ফেরাউন তার বাহিনী নিয়ে রাস্তায় উঠল। উঠে মাঝখানে যেতে না যেতে আল্লাহ তাআলা দুই পাশের পানিকে আবার একত্রিত করে রাস্তাগুলো সব চুরমার করে দিয়ে ফেরাউন এবং তার বাহিনীদেরকে আল্লাহ তাআলা ওই নদের ভিতরে, সাগরের অতল গহ্বরের ভিতরে চুবে চুবে আল্লাহ তাআলা দুনিয়ার থেকে তাদেরকে চিরবিদায় করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা কথা দীর্ঘায়ু না করে মহরম মাসের আশুরা সম্পর্কে যে আলোচনা আমরা নিয়ে আসছিলাম, এক নম্বরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে। নাম্বার দুই, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা আল্লাহ সুবহানাহু তাআলা তার পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদীর্ঘ সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন দুনিয়ায়। সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে ওনার দলে খুবই লোকজন আসলো কম, অনুসারী হলো খুবই কম। আল্লাহর প্রতি ঈমান, বিশ্বাস, তাওহীদের প্রতি বিশ্বাস, এগুলো আনলো খুবই মুষ্টিময় কিছু মানুষ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে বললেন যে আল্লাহ, তুমি আমার এই জাতিদেরকে, এই কওমদেরকে তুমি প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়ে দাও। একজন নবী সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন, দাওয়াত দেওয়ার পরে কতটা ব্যথা দুঃখ হৃদয় থাকলে তারপরে বলতে পারে যে আল্লাহ, আমার জাতিকে তুমি শেষ করে দাও। আজকে আমি আমার বাংলাদেশের গভর্নমেন্টদেরকে কেন বলছি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও? কারণ এরা নব্য জাহিলিয়াত, এরা আবু জেহেল, উতবা, শায়বা, ফেরাউন, নমরুদ, হামান কামানের চেয়ে জঘন্যতম অপরাধ বাংলার জমিনে ইসলামী রাষ্ট্রের ভিতরে তারা করে যাচ্ছে। এই কারণে আমরা আজকে বদ্ধ বদ্ধ হচ্ছে আলেম ওলামারা, মুসলমানেরা কাফনের কাপড় মাথায় নেমে ময়দানে মহাশরে তারা নেমে পড়বে, তোমাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। আমাদের হৃদয়ে ব্যথা অনুভূতি না হলে আমরা এই কথা বলতে পারি না। ইমানদার তো হবে তারাই, মুসলমান তো হবে তারাই। পৃথিবীর আনাচে কানাচে যে কোনো জায়গায় একটা মুসলিমের শরীরে যদি সামান্য একটা সামান্য একটা ফুলের কাঁটার যদি আঘাত সে পায়, আপনি আমি মুসলমান যদি আমার হৃদয়ে যদি সে আঘাতে ব্যথা যদি না লাগে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই ব্যক্তি কখনো মুমিন মুত্তাকি হতে পারে না। আজকে যদি এই আন্দোলনের ভিতরে আমার ছেলে থাকতো, আমার ভাই থাকতো, তাহলে আমাদের হৃদয় কি রক্তক্ষরণ হতো না? কথা বলেন না কেন? হৃদয় রক্তক্ষরণ হতো। সম্মানিত উপস্থিতি, স্বৈরাচার কখনো পৃথিবীতে টিকতে পারি নাই আর পারবেও না ইনশাআল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে করে আল্লাহর কাছে পানা চাইলেন, আল্লাহর হুকুমও করলেন যে নূহ, আমি প্লাবন দিয়ে ধ্বংস করব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অর্ডার করলেন, নূহ তুমি একটা কিস্তি নাও তৈরি করো, যে কিস্তি নাওয়ের ভিতরে তুমি তোমার অনুসারীদেরকে উঠাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাম, সাম, ইয়াফিস, কেনান, হাম, সাম, ইয়াফিস তিনজন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনলো, তাওহীদের প্রতি বিশ্বাস আনলো, আল্লাহর প্রতি বিশ্বাস আনলো, ঈমান আনলো। কেনান নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে, সে ঈমান আনলো না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি নাও তৈরি করা শেষ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যে সবাই টিটকারি করা শুরু করলো, হাসি তামাশা করা শুরু করলো। এক পর্যায়ে গ্রামের সবাই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার ভিতরে যে বাথরুম করা শুরু করে দিয়ে দিল। আল্লাহ সুবহানাহু তাআলার পয়গম্বর নূহ আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ, আমি কিস্তি নাও তৈরি করলাম তোমার অর্ডারে, আবার এই কিস্তি নাওয়ের ভিতরে বেদুইনরা, কাফের বেঈমানেরা এসে বাথরুম করা শুরু করলো, তাহলে আমি আমার অনুসারীদেরকে কিভাবে আমার কিস্তির ভিতরে উঠাবো? আল্লাহ তাআলা বললেন, ওমাকারু ওমাকারাল্লাহ, নূহ একটু অপেক্ষা করো, ওয়েট অ্যান্ড সি, একটু অপেক্ষা করো, আমি আল্লাহ তাআলার ষড়যন্ত্র বড় কঠিন, আমার ষড়যন্ত্রের ভিতরে গোটা পৃথিবীর মানুষ একত্রিত হয়েও আমার ষড়যন্ত্রকে কেউ মোকাবেলা করতে পারে না। আমি আল্লাহ তাআলা ওদের দ্বারা আবার এই নৌকা সাফ করাবো। আল্লাহ সুবহানাহু তাআলা এভাবে করে অনেক লম্বা চওড়া ইতিহাস নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জাতিদেরকে দ্বারা আবার নৌকা পাক পবিত্রতা করালেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা সব নৌকার ভিতরে উঠল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হাম, সাম, ইয়াফিস তারাও নৌকায় উঠল। এবার বাকি আছে কেনান। কেনানকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় উঠাতে যাবে। আল্লাহ তাআলা অর্ডার করলেন জিবরাইলের মারফত যে নূহ, তোমার ছেলে কেনানকে তুমি নৌকা উঠাতে পারবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন উঠাতে পারবো না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্ন শুনে জিবরাইল বললেন, আল্লাহ তাআলা অর্ডার করেছেন তোমার ছেলে নূহ কেনান তোমার ছেলে হতে পারে, কিন্তু কেনান তো তোমার প্রতি ঈমান আনেনি, আল্লাহর প্রতি ঈমান আনেনি, এই কারণে কেনান নৌকা উঠতে পারবে না। আল্লাহ তাআলা সেই দিন কেনানকে বিশাল এই আল্লাহ তাআলা যে কিস্তির ভিতরে না উঠে বিশাল বড় যে গজব দিয়েছিলেন, প্লাবন দিয়েছিলেন, আপন সন্তান নবীর সন্তানকে প্লাবনের ভিতরে চুবায়ে চুবায়ে মারলেন। তাহলে আজকে বোঝা যায় যারা ইসলাম বিদ্বেষী হবে, সে যদি আমার বাবাও হয়, আমার মাও যদি হয়, আমার সন্তান যদি হয়, আমার স্ত্রী যদি হয়, ইসলাম বিদ্বেষী যারা হবে তাদের সাথে ইসলামের স্বভাবকে কখনো কোনোদিন আপোষ করা যাবে না। ইসলামের বিপক্ষে যারা থাকবে তাদের প্রতি কোনো আপোষ নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে করে নৌকা যে সময় সবাই উঠল, আল্লাহ তাআলা প্লাবন দিয়ে দিলেন। চল্লিশ দিন পানি আর পানি, বিশাল বিশাল পাহাড়, আইনাল জাবাল, কোথায় সে পাহাড়গুলো, পাহাড়গুলো পর্যন্ত সব তলিয়ে গেল চুরমার। চল্লিশ দিন পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিশাল কিস্তি নাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররমের দশ তারিখে আশুরার দিন যদি পাহাড়ে যেয়ে ঠেকিয়েছিলেন, আর গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যে প্লাবন দিয়েছিলেন চল্লিশ দিন, এটা বন্ধ করেছিলেন এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিদেরকে যারা অনুসারী ছিল তাদেরকে মুক্তি দিয়েছিলেন। সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা যদি ইসলামের পক্ষে যদি ময়দানে মাশরে কাজ করি, আল্লাহ তাআলা আমাদের সামনে, আমাদের সাথে, পিছনে, ডাইনে বামে আল্লাহ তাআলা আমাদের সাহায্য সহযোগিতা করবেন কি করবেন না? আওয়াজ দিয়ে বলুন, করবে কি করবে না? সহযোগিতা করবে। আল্লাহ তো আগের মতনই আছে না মরে গেছে? না ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল, পাওয়ার বেশি ছিল, এখন জো বাইডেন আসছে, আল্লাহর পাওয়ার কি কমে গেছে? হ্যাঁ, আল্লাহর পাওয়ার কখনো কমে? কমে না। দুনিয়ার বাদশা, রাজা বাদশা শেষ হতে পারে, কিন্তু আল্লাহর রাজাত্ব বাদশাহিত্ব কখনো শেষ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, নাম্বার তিন, হযরত ইয়াস ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের দশ তারিখ আশুরার দিন আল্লাহ তাআলা দুনিয়া তাকে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছিলেন একটা অলৌকিকভাবে, যার বাবা ছিল, বাবা ছিল, কথা বলেন না কে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল? খালাই মোটামুটি কোনো কিছু নেই, শুধু মায়ের থেকে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠালেন। এখন বলতে পারেন বাবা ছিল না মানে অন্য সিস্টেমে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কিন্তু বাবা মা ছাড়াও তো আল্লাহ তাআলা দুনিয়ায় মানুষ পাঠিয়েছেন। পাঠাইছে কিনা? কাদের? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবাও নেই, মাও নেই। আল্লাহর কি কুদরত!
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই দশই মুহররম, মহরমের দশ তারিখ আশুরার দিন আবার আল্লাহ তাআলা এই পৃথিবীর থেকে, দুনিয়া থেকে আল্লাহ তাআলা যে সময় কাফের বেঈমানেরা চতুর্দিকে ঘেরাও করলো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারবে, মেরে ফেলবে, এমন ষড়যন্ত্রে যে সময় লিপ্ত হলো, আল্লাহ তাআলা দশ তারিখ মহরম মাসে আশুরার দিন আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আবার আকাশে উঠাই নিয়ে নিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। উনি ওখানে অপেক্ষা করছে, আবার এক সময় দুনিয়া আসবে, সময় খুব সামনে, যতগুলো আলামত সব প্রকাশ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, কিন্তু নবী হিসাবে আসবেন না, বিশ্বনবী উম্মাত হয়ে দুনিয়া আসবেন, দাজ্জালের মোকাবেলা করবেন। দামেস্কে জামে মসজিদের ছাদের উপরে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দুনিয়ায় নতুন করে আবার পাঠাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দামেস্কের জামে মসজিদের ছাদের উপরে পাঠাবে, ওখান থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতৃত্ব দেওয়া শুরু করবে গোটা পৃথিবীতে। ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, জুলুম আর থাকবে না, জুলুম আর থাকবে না। জুলুম যারা করেছে তাদেরকে চিরবিদায় করা হবে দুনিয়ার থেকে। নাম্বার চার, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বিখ্যাত পয়গম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটা সন্তান ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ইউসুফকে কৌশল করে বাবার কাছ থেকে এগারো ভাইয়েরা কৌশল করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি ভালোবাসে বাবা ইয়াকুব, এই জন্য কৌশল করে বাবার কাছ থেকে ছিনিয়ে কৌশল করে বললেন যে আমরা একটু ভ্রমণে যাব। এই কৌশল করে এনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার ভিতরে ফেলালেন। সেখান থেকে অনেক লম্বা ইতিহাস, মিশরে আল্লাহ তাআলা তাকে ক্ষমতার আসনে বসালেন। এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হারানোর ব্যথায় কাঁদতে কাঁদতে তার দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছে। ওনার চক্ষুর পাওয়ার, চোখের জ্যোতি আল্লাহ তাআলা যেদিন সুগাম করে দিয়েছিলেন, নতুন করে আবার পুনরায় চোখের পাওয়ার যেদিন ফিরিয়ে দিয়েছিলেন, সেই দিনটা ছিল মহররমের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাইরা কুয়ায় ফেলে দিয়েছিল তার বাবার কাছ থেকে এনে। এই যে কুয়ার ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট, সাত বছর, কেউ কেউ বলেছে এগারো বছর বয়স, একটা নিষ্পাপ জান্নাতি ফুল, ফুটফুটে একটা সন্তান কুয়ার ভিতরে ফেলালো। সব ভাইরা পরামর্শ করলে যে জঙ্গলে দিয়ে আসি, হিংস্র প্রাণী খেয়ে ফেলবে। কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের ভাই বনি আমিন, উনি বললেন যে না, জঙ্গলে হিংস্র প্রাণীর সামনে দেওয়ার দরকার নেই, কুয়ার ভিতরে ফেলায়, যদি কেউ এখান থেকে পানি নিতে আসে, যদি উদ্ধার করে করলো, না হলে যাওয়া এটা। শেষ বেশ কুয়ার ভিতরে ফেলালো। কুয়ার ভিতর থেকে ইউসুফ আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ তাআলা উদ্ধার করেছিলেন, সেই দিনটা ছিল মহররমের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখা যাচ্ছে যুগে যুগে আল্লাহ তাআলার সাহায্য যেভাবে করে এসেছিল, আজ যদি আমাদের ঈমান যদি ইউসুফ আলাইহিস সালামের মতো ঈমান হয়, ইয়াকুব আলাইহিস সালামের মতো ঈমান যদি হয়, তাহলে আল্লাহ তাআলা আজকেও আমাদেরকে সাহায্য সহযোগিতা দিয়ে ইসলামের পক্ষে, জালেমের বিপক্ষে আমাদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। নাম্বার ছয়, এই পৃথিবীতে আমাদের আদি পিতা, পৃথিবীর মহামানব আদম আলাইহিস সালাম, আমরা সবাই জানি জান্নাতে আমাদের আদি বাড়ি। আমাদের আদি বাড়ি কোথায়? আওয়াজ দিয়ে বলেন, কোথায় আদি বাড়ি? জান্নাতে। আমরা ওখানে ফিরে যাব, ওটা হলো আমাদের আসল বাড়ি, এই দুনিয়া কিচ্ছু না। ওই জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠালেন। সাড়ে তিনশো বছর কাঁদতে কাঁদতে আদম আলাইহিস সালাম হতাশাগ্রস্তর ভিতরে পড়ে গেলেন। আদম আলাইহিস সালামের সাড়ে তিনশো বছর কাঁদার পরে আল্লাহ তাআলা যেই দিনটা আদম আলাইহিস সালামের তাওবা কবুল করেছিলেন, সেই দিনটা ছিল দশ তারিখ মহরম মাসের দশ তারিখ আশুরার দিন আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের তওবা তো আল্লাহ তাআলা কবুল করবে, করবে কিনা? আমাদের দোয়া কবুল করবে না? অবশ্যই করবে। চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা অবশ্যই চাওয়াকে পাওয়াতে পরিণত করবেন ইনশাআল্লাহ। নাম্বার সাত, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই মহরম মাসের দশ তারিখ আশুরার দিন নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে ছিল চল্লিশ দিন ইব্রাহিম। কয়দিন? যেখানে আধা ঘন্টা এক ঘন্টা থাকলে মোটামুটি সব সরকার জ্বলে পড়ে, সেই নমরুদের বিশাল অগ্নির ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন। চল্লিশ দিন থাকার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের কবল থেকে যেই দিনটা রক্ষা করেছিলেন, সেই দিনটা ছিল মহররমের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সম্পর্কে কি হন? আওয়াজ দিয়ে বলুন, কি হন? মানে আসতে বলেন, আরো আসতে বলেন, মানে বাইরের দিকে গেলে তো সমস্যা। মিডিয়া আছে এখানে, মিডিয়া যদি প্রচার করে যেখানে আওয়াজ দিয়ে সবাই বলেছে জাতির পিতা ইব্রাহিম, তাহলে তো ঘাড়ের উপরে পুলিশ এসে লাথি মারবে নাকি? এজন্য আমাদের মুখ বন্ধ।
আমাদের জাতির পিতার নাম কি? মুসলমানদের পিতা কোনো আলতু ফালতু মশলা পিতা হতে পারে না। মুসলমানদের জাতির পিতা একমাত্র নবীকুল সম্রাট আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, তার ভিতরে সেরার ভিতরে সেরা যাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, সেই ইব্রাহিম আলাইহিস সালাম হলো আমাদের মুসলমানদের জাতির পিতা। কোন আলতু ফালতু মানুষ আমাদের মুসলমানদের পিতা হতে পারে না। এগুলো হবে বিধর্মীদের, নাস্তিক বেঈমান যারা, তাদের পিতা। কথা কি ঠিক বললাম না ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, ইমান দীপ্ত কণ্ঠে আমাদের কি ইমান নিয়ে চলতে হবে, না হলে মায়ানমার ফিলিস্তিনের চেয়ে বাংলাদেশের মুসলমানদের অবস্থা আরো ভয়াবহ রূপ নেবে সামনে। আজকে আমাদেরকে জাগতে হবে, সময় আর বেশি দিন নাই, জালিমদেরকে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। নাম্বার আট, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের হৃদয়ের স্পন্দন, গোটা বিশ্বে সাড়ে দুইশো কোটি মুসলমানদের কলিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করা হয়েছিল এই মহরম মাসে দশ তারিখ আশুরার দিন। হৃদয় বিদারক একটা ইতিহাস ইয়াজিদ ঘটিয়েছিল এই পৃথিবীতে। আজকে আমাদের দেশে কিছু কিছু দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা কিছু কিছু মৌলবী ইয়াজিদকে হযরত বানাতে চায়, ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বানাতে চায়, রাদিয়াল্লাহু তাআলা বানাতে চায়, সাহাবী বানাতে চায়। আমরা সুস্পষ্ট কণ্ঠে, দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে চাই, ইয়াজিদকে যারা সাহাবী বানাবে ওদের পিছনে নামাজ আদায় করা তো দূরের কথা, ওদেরকে দুনিয়ার থেকে বিদায় করে কাফের চিহ্নিত করতে হবে। কিসের ইয়াজিদ? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যারা শহীদ করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্রদেরকে যারা কষ্ট দিয়েছে, তারা কখনো মুসলমান হতে পারে? তারা টাটকা কাফের, মুনাফিক, বেঈমান। ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের শরীরের ভিতরে হুসাইনের রক্ত, খোবাইবের রক্ত, খাব্বাবের রক্ত। আমাদের ইমান খোবাইব খাব্বাবের মতো, মুহাম্মদ বিন কাসেমের মতো আমাদের রক্ত। সম্মানিত উপস্থিতি, নাম্বার নয়, ইতিহাস অনেক লম্বা চওড়া, সংক্ষিপ্ত আকারে বলতে হচ্ছে। নাম্বার নয়, হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন বড় পয়গম্বর। এই দাউদ আলাইহিস সালামের তাওবা যেই দিনে আল্লাহ তাআলা কবুল করেছিলেন, সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহি বিহামদিহি।
এখানে আরেকটা হাদিস বর্ণনা করা হয়েছে যে দাউদ আলাইহিস সালামের ছেলে একজন বাদশাহী ছিল। গোটা পৃথিবী আনাচে কানাচে যেখানে মন চাইতো বাতাসকে হুকুম করতো, বাতাস থেমে যাও, বাতাসকে আবার হুকুম করতো, বাতাস চলতে থাকো। পিঁপড়ার কথা বুঝতো, মাছির কথা বুঝতো, পশু পাখির কথা বুঝতো, যেখানে মন চাইতো খালি একটা নামাজের যাই নামাজ বিছাই দিলে মোটামুটি পৃথিবীর এখান থেকে ওখানে যে চলে যেত। কোনো গাড়ি ঘোড়া লাগতো না, বিমান লাগতো না, এয়ার লাইসেন্স লাগতো না, কোনো কিচ্ছু লাগতো না। সেই নবীর নাম কি? দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম। এখানে ঐতিহাসিক বিদ্বান বর্ণনা করছেন যে সুলাইমান আলাইহিস সালামের বাদশাহিত্ব আল্লাহ তাআলা যেই দিন দান করেছিলেন সেই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। সর্বশেষ মহরম মাসের ঘটনা সেটা হলো এই পৃথিবীতে অন্য কোনো নবীর কোনো ইতিহাস নয়, আমাদের কলিজা, যেই নবীকে নিজের জীবনের চেয়ে, কলিজার চেয়ে, বাবা মার চেয়ে, সন্তানের চেয়ে, অর্থের চেয়ে, সম্পদের চেয়ে বেশি ভালো না বাসলে ইমানদার হওয়া যায় না। আল্লাহ বলছে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমাকে যদি পেতে চাও, ভালোবাসতে চাও, আমার নবীর ভালোবাসা, আমার নবীর ইত্তেবা তোমার ভিতরে আগে ঢুকাও। তাহলে কোরআনুল কারীমের এই সূরা আল ইমরানের আয়াত দ্বারা বোঝা যায় যে আমাদের জীবনের চেয়ে, বাবা মার চেয়ে, সন্তানের চেয়ে, অর্থ সম্পদ যেখানে যা আছে সব কিছুর চেয়ে ভালোবাসতে হবে কাকে? নবীকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, তাকে নিয়ে তো অনেক বিতর্কিত কথা ইতিপূর্বে অনেক ব্যক্তিবর্গরা বলেছেন। কিছুদিন আগে ভারতে কুকুর শর্মা, নুপুর শর্মার বলতে মন চায় না, কুকুর শর্মা, কুকুর শর্মা বলেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম, রাজপথে নেমেছিলাম, আমার নামে প্রডিউসার জারি হয়েছিল, আমার ছবিগুলো উঠে থানায় দেওয়া হয়েছিল। চেয়ারম্যান সাহেব ওনার বাসায় আমাকে ডেকে সতর্ক করেছিলেন যে অমুক এসআই আমার কাছে আসছিল, আপনার ছবি দেখলাম, এই সেই। বলছে পরবর্তীতে যদি ইনি যদি ব্যক্তিও ছিল, চেয়ারম্যান সাহেবের বাসায় গিয়েছিল। চেয়ারম্যান সাহেব বললেন ঠিক আছে, সমস্যা নেই, ইসলামের পক্ষে চলেন, আমিও আজ যতদিন আসি ইনশাল্লাহ আমি দেখব। চেয়ারম্যান সাহেব এতটুকু পর্যন্ত সাহস দিয়ে দিলেন। তার মানে বোঝা যায় চেয়ারম্যানের হৃদয়ের ভিতরেও ইসলামের ভালোবাসা বেশি আছে না কম? বেশি আছে। কিন্তু যেই এসআই কোরআনের জন্য, রসুলের অপমানের জন্য আমরা রাস্তায় নেমেছি, আর যেই শয়তানগুলো আমার ছবিগুলো থানায় ফটোসার জারি করেছে, যে এসআই নামধারী মুসলমান আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে চেয়েছিল, আমি জানতে চাই কোন পতিতালয়ের ভিতরে তার জন্ম, এই নিশ্চয় খন্ডাম ফেটে জন্মগ্রহণ না করলে তার আচার ব্যবহার ইসলামের বিপক্ষে যেতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমাদের রক্ত ওই সমস্ত আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের রক্ত আমাদের শরীরে না। আল্লাহ তাআলার কথা যারা কোরআন এবং রাসূলের বিপক্ষে যাবে, উতুল্লিম বাদা যালিকা জালিম, এরা পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। এরা যদি জারজ সন্তান না হয় তাহলে ইসলামের বিপক্ষে কিভাবে তারা বন্দুকের দাবানল দিয়ে ইসলামের বাতিকে নিভাই দিতে চায়? নিশ্চয় এরা ইসলামের শত্রু, চরম শত্রু। মুসলমান শুধুমাত্র নামে, এদের পরিচয় হলো জাহিলিয়াতের সেই যুগে নব্য জাহিলিয়াত তারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে আবার কায়েম করতে চায়। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময় এসে সাম্প্রতিক কিছুদিন আগে আপনারা টুইটারে দেখবেন, এই আমাদের কলিজা রসুলকে নিয়েও কটূক্তি করেছে প্রশাসনের একজন লোক, একজন এসপি, নাম কি? এসপি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। এসপি বলে আমরা প্রতিবাদ করবো না নাকি? রসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে যে রসুল কেন এগারো বিয়ে করল। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ বলবেন না? বলছে রসুল কেন এগারো বিয়ে করলো? নিশ্চয় নারী লোভী ছিল, নিশ্চয় কি নারী লোভী ছিল, তার বোলাগে লিখছে। বাল্য বিবাহ কেন করলো? নিশ্চয় মেয়েদের প্রতি বেশি তার লোভ ছিল, লালসা ছিল। এই কথা আমার ট্যাক্সের টাকা এসপি বেটা তুমি চলো, আর তোমার এত বড় সাহস হয় কিভাবে রসুলকে গালি দাও, রসুলকে নিয়ে কটূক্তি করো? বন্দুক থেকে খালি সামনের মাথায় আসো, কুত্তার মতো তোমার জিহ্বা ছেড়ে পায়ের তোলা পিষে দুনিয়ার থেকে তোমাকে বিদায় করবো ইনশাআল্লাহ। আমাদের কলিজা রসুল, আমাদের কলিজায় হাত দিয়েছো তুমি, এসপি তাতে কি হয়েছে? সামনের মাথায় আসো, খালি অস্ত্র থেকে সামনে আসো, কি অবস্থা করে ছাড়ে জনগণ তোমাদেরকে। আমাদের এই কলিজা মহরম মাসের এই দশ তারিখে আল্লাহ তাআলা একটা উপহার দিয়েছিলেন আমাদের কলিজা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সেই উপহারটা কি? আল্লাহ তাআলা সরাসরি কোরআন কারিমে ঘোষণা দিলেন যে আমার হাবিব হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এই দশই মহররম আশুরার দশ তারিখে ঘোষণা দিলাম যে আমার নবী আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, আমার নবী সম্পূর্ণ বেগুনাহ মাসুম হিসাবে আমি আল্লাহ তাআলার কাছে সর্বত্র সম্মান সম্মানের আসিনে আমার হাবিবকে আমি বসালাম। সুবহানাল্লাহি বিহামদিহি। কত বড় সম্মান দিয়েছিলেন এই দিনে রসুলকে। আর সেই রসুলকে নিয়ে, আমাদের কলিজাকে নিয়ে এরা পাইতারা করে। এরা জানে না মুসলমান গাজী সালাউদ্দিন আইয়ুবী এরা জানে না তারেক বিন আজিদ কিভাবে স্পেন দখল করেছিল। এরা জানে না তুরস্কের ভূমিতে গাজী সালাউদ্দিন আইয়ুবী শুধু আল্লাহু আকবার ধ্বনি বলে গাজী সালাউদ্দিন আইয়ুবী একাই লড়ছিল। গোটা তুরস্কের শহরের ভিতরে ইসলামের হুকুমত যারা বাতিল করতে চেয়েছিল সেই সমস্ত শয়তানেরা পিছু হয়েছিল। আর সালাউদ্দিন আইয়ুবী তুরস্কের জমিনে মুসলমানদের কোরআনের স্বাধীনতা, মুসলমানদের কোরআনের বিধান, ইসলামের হুকুমত গাজী সালাউদ্দিন আইয়ুবী সেখানে জারি করে দিয়েছে। আমরা তাদের সন্তান, আমরা তাদের সন্তান, আমরা শহীদ আল্লামা সাঈদীর সন্তান, শাহ মখদুমের সন্তান, শাহ কারামত আলীর সন্তান। আমাদের শরীরের ভিতরে তাদের প্রতিটা বিন্দু বিন্দু ফোঁটায় আমাদের রক্ত রঞ্জিত, আমাদের এই রক্ত রঞ্জিত। আমরা শাহাদাত হতে চাই, ফাঁসির রশিতে ঝুলতে চাই, তবুও বাংলাদেশ থেকে ইসলাম বিদায় করতে চাই না ইনশাআল্লাহ।